আমরা লাইভ করব হচ্ছে পাখির কলোনি নিয়ে। আমরা অলরেডি আমাদের রান্নাঘরের পিছনে পাখির কলোনি তৈরি করছি, যে যেখানে আমরা ঘুঘু এবং কবুতর বা বাজিগার এবং আরও যদি টাকা পয়সার ব্যবস্থা হয় অবশ্যই আমরা অন্য অন্য ভালো দামি পাখি আনবো, যেগুলো সৌন্দর্যের প্রতি হবে। আশা করি আমাদের সকলের সাথে, সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের লাইভটা আজকে দীর্ঘ সময় থাকবে, কারণ আমাদের কাজের প্রসেসগুলো দেখাবো। এই বিড়ালটা আমাদের নিজস্ব, আমরা নিজেরাই পালন করে থাকি। একটু পরে আমরা ঘুঘু দেখাবো, এখন দেখাবো হচ্ছে কবুতর। সকলে এই যে আমাদের সাদা কবুতর, আগে আপনাদের বলেছিলাম যে সাদা কবুতর, সাদা কবুতর, দেখেন আমাদের সবগুলোই সাদা কবুতর। এই যে বাবা কবুতর দেখো, ওই যে কবুতর, এই যে কবুতর, এই যে কবুতর, এই যে আয় আয় আয়, ওই দেখো, ওই দেখো, ওই যে কবুতর। মানে আরে নেই, এখানে একটা কবুতর আছে, মারবো কিন্তু। এই দেখো, এই যে বাবা চেকে, যে তোমার লেয়ার কবুতর, তোমার কবুতর। এই যে বিড়াল, কার বিড়াল? এই যে আমাদের পাখির কলোনি তৈরি হচ্ছে। হ্যাঁ, অবশ্যই বুঝবেন একটু পরে তৈরি হয়ে গেলে আরো সহজে বুঝতে পারবেন। আমরা এখানে সাধারণ পরিবেশের পাশেই পাখিগুলো ছাড়ব। পাখির কলোনি তৈরি করে আপনাদের দেখাবো বিধায় আমরা লাইভে এসেছি। এই যে আমাদের এই ঘুঘুর জন্য মূলত প্ল্যানিং আপাতত কিছু কবুতর রাখবো, তারপর হচ্ছে কোয়েল পাখি, তিত পাখি আর টিয়া পাখি, বাজিগার, এগুলো আমরা রাখার প্ল্যানিং করছি।
এটি আমাদের গুগু।
বাবু। ও তুমি জি হ্যাঁ কিরা
এই গুগুর জন্যই আমরা সাধারণত কলোনি করতে চাচ্ছি, কারণ হচ্ছে এই গুগুতে এখন ডিম পাড়ার সময় হয়েছে, বাসা বাঁধতে সময় পাচ্ছে না, জায়গা পাচ্ছে না, ইজিলি ফিল হচ্ছে না।
ওই যে ময়না, তোমার ভাইয়া বন্ধ রাখছে বলে।
তার জন্য আমরা এই গুগু কলোনিটি তৈরি করব। এই যে কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরের জন্য এটা আমার প্রিয় কালার, অবশ্যই অনেকের প্রিয় কালার হবে। আমি অনেক বছর ধরে কবুতর ফেলে রাখছি। দেখেন কবুতরে মারামারি করে জায়গা না পেয়ে এই খোপের উপরে খোপের উপরে বাসা তৈরি করছে। ওই যে দেখতে পাচ্ছি।
দিয়ে দিয়ে তুই দিতে রাখছে দিবে।
এই যে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং হচ্ছে যে অন্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমাদের সাপোর্ট করবেন, আমরা যাতে কাজে এগিয়ে যেতে পারি। আমাদের একটা স্বপ্ন, চ্যানেল, কলোনি, শখ, সকল সব কিছু। অবশ্যই আপনারাও সাপোর্ট পাবেন। আপনারা যে কোনো ধরনের সাপোর্ট পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে ভাইয়া আপনারা আমাদের সাথে যুক্ত হতে চান যে কোনোভাবে। অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এই যে বিড়াল ধান্দা করতেছে কেমনে খাওয়া যায়। সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, যাতে করে আমরা বুঝতে পারি।
Bye bye bye.
এই যে আমাদের কিছু হাঁসি মুরগি নিয়ে এসেছি। হুম, এই লাইভ দীর্ঘ সময় চলবে। মূলত হচ্ছে যে পাখির কলোনিটা আমরা সম্পূর্ণ শেষ করব, তার জন্য লাইভে এসেছি। জসিমউদ্দিন জসিমউদ্দিন ভাই হাই দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আপনার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন।
তারপর হাই রিফাত লেখা আসছে। সবাই আমাদের লাইভে যুক্ত হন এবং অন্যকে যুক্ত হওয়ার সহায়তা করুন। আমাদের সব সব সময় চেষ্টা করবেন সাপোর্ট করার জন্য, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পাখির কলোনি তৈরি করা। এই যে সাদা কবুতরগুলো দেখতে পাচ্ছেন, সাদা কবুতর হচ্ছে এখানে চারটি আছে, পাঁচটা, আরেকটা ডিম তা দিচ্ছে। আমরা এই সাদা কবুতরগুলোই শুধু আমাদের, কালো কবুতর আমাদের না। আর যেখানে দেশি কালারের মুরগি আছে, রোদের জন্য আপনারা হয়তো বা সুন্দর কালার দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না, অবশ্যই কমেন্টে জানাবেন। বাট আমরা একটা পাখির কলোনি অল্প খরচে কিভাবে তৈরি করা যায় সেই নিয়ে আমরা অগ্রযাত্রা করেছি। আর এই পাখির কলোনিটি হবে অনেক সুন্দর, কারণ হচ্ছে যে এত কম খরচে আসলে পাখির কলোনি তৈরি করা সম্ভব সেটাও আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। শুধু এই ধরনের নেট যেটা আছে সকল এলাকায় পাওয়া যায়, আমাদের ঘের আছে বা লিজ যেটাকে মাছ চাষ করা হয় সেখানে জন্য এটা সাধারণত ব্যবহার করে থাকি। আপনাদের যদি না থাকে আপনারা নতুন কিনবেন, অবশ্যই ভালো হবে। আর তেমন কিছুই লাগে না, হালকা বাঁশখুঁটি তো যেখানে সেখানে ফেলানো থাকে বাংলাদেশের যে কোনো জায়গায়, এটা তো বলা লাগে না। এই দিয়েই আপনার হয়ে যাবে। একটু কট সুতো, একটু কট সুতো কিনলেই হবে। এটা পাটির বীজটা এবারে ছাড়ি দে। জসিমউদ্দিন ভাই রিফাতকে হয়তো বা মেনশন করছে, শেয়ার করলে হয়তো বা পেয়ে যাবে সহজে আশা করি। এই দেখেন আমাদের সাদা কবুতর আর সাদা কবুতর, দূর থেকে ছোট মনে হলেও কাছ থেকে দেখাতে গেলে তো উড়ে যাবে। এরা অবশ্যই মোটামুটি শিকারি ছিল, হাতে খাবার খেত। এখন এরা অনেকদিন হাতে খাবার খাবার খাওয়ানো হয় না, তার জন্য একটু দূরে দূরে থাকার চেষ্টা করে। যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি সহজে বুঝতে পারি কোন কোন ভাই এবং বোনেরা আমাদের সাথে আছেন সাপোর্ট করার জন্য। অবশ্যই সবাই সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। দেখেন এই যে কবুতর এখানে আছে দুইটা চারটে পাঁচটাই আছে। এই জায়গা এই জায়গা একটু সিটেই দে কটা হয়েছে।
না, খুশি করতে হবে।
এই যে আমার মামুনি চলে আসছে লাইভে, তার নাম হচ্ছে মালিহা খাদিজাতুন নূর, খাদিজা নূর মালিহা। তার হাসিটা দেখলেই আপনারা সবাই খুশি হবেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলবেন।
সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। সেই মূলত বাড়ির এখন মেইন মালিক মাতুব্বর, সে আমাদের এখন নয়নের মণি। দেখেন সে কতগুলো পাখিকে খাওয়ানোর দায়িত্ব নিয়েছে।
কি করে
এই যে
তুই পাইছিস না এসে জানিস
সতেরো জন হয়েছিল, এখন কমে গিয়ে একজন আছে, আবার বাড়বে আশা করি। কমায়। হুম,
ভালো হয়।
দা খাবার দাও, খাবার দাও বাবা। আসসালামু আলাইকুম। সবাই যুক্ত হন লাইভে। এই আরো দুই ভাই যুক্ত হয়েছে। হুম, আস্তে আস্তে হবে। আমরা সাধারণত লাইভ করি না, আমরা অভ্যস্ত না।
ছিল।
হ্যাঁ, দেখেন এই যে বাচ্চা মেয়েটা এখন কবুতর এবং মুরগিগুলোকে খাবার দিচ্ছে। সে কিন্তু আসলে অনেক খুশি। মামা, বাবা তুমি খাবার দিচ্ছ? বাবা তুমি কবুতরের খাবার দিচ্ছ? আবুরে এই যে খাবার দিচ্ছ তুমি, ঠিক আছে।
ভয় লাগে।
সে কিন্তু ভয় পাচ্ছে না, না ভয় পেয়ে সে আরো খাবার দিচ্ছে কবুতরগুলোকে। না দেখলে মিস করবেন।
স্ট্যান্ডটা খোল, স্ট্যান্ড খোল।
দোষে বলতেছেন
সবাই সাথেই থাকবেন।
লাইক লাইক করে কমেন্ট করে দাও।
পাশে একটি একটি বিড়ালও আছে উৎপেতে, যে কবুতরগুলোকে ধরার ধান্দায় আছে। এগুলো থেকে সাবধান থাকতে হবে অবশ্যই। বাবা, তুমি এতগুলো কবুতরকে খাবার দিচ্ছ? বাবা, আবুরে, এই যে ওর ফাঁসা ঠান্ডা নাই।
না বাবু।
এই ভিডিও চ্যানেলের জন্য করে রাখ, এটা দে। অনেকগুলো কবুতর চলে এসেছে অলরেডি। আবু, আব্বু, আব্বু, কি দা এটা মাইলিহা। সে অনেক খুশি, আমার মেয়েটা অনেক খুশি। হয় যে কবুতর উঠতেছে আব্বু।
আমা
সবাই যুক্ত হবেন, না দেখলে অবশ্যই মিস করবেন।
দাও খাবার দাও,
আব্বু,
এদিক তাকাও।
ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, কারণ আমরা যদি একই ওয়াইফাই থেকে দেখি ক্ষতি হবে।
ঠান্ডা না লাগে এসে
ওই একটা খেতা নিয়ে বাস করে দিই।
মেহবুবা,
এটা জাজি মজুর কেমন
মেহবুবা,
দেখেন অনেকগুলো কবুতর একসাথে চলে এসেছে, মাশাআল্লাহ।
ভয় পাই না, হাসি।
সে কিন্তু ভয় না পেয়ে আবার ডাকতেছে কবুতরগুলোকে। এই যে আমার মেয়েটা অবশ্যই অনেক খুশি। এই করো, ঠান্ডা লেগে যাবে না, ফাঁসায় একটা বাস করে দাও,
এখন উঠুন না
ক্যাম্পাস আছে না?
আরো বাস করে দেখতেন।
ঠান্ডা তো লাগবে।
দুই বছর তিন বছর।
মোটা একটা বড় খেতা বাস করে দে।
আর আর বাচ্চা মানে উঠোন এখন লাইভ করছে কত সময় লাইভ করছে।
হুম, এক ঘন্টা করবো, ওরে নিয়ে হবো বাসা।
আরে সুস্থ না করলাম আমাকে এ কান উলন রয়ে যায় না, না মানে একা একা না ঢুকে যায়।
আরে না রে।
বেশি সাহস করে নিলাম কিন্তু সুস্থ হয়ে না হয়ে যাবো।
জসিমউদ্দিন ভাই আমাদের সাপোর্ট করেছে, সে কমেন্ট করেছে, লাইক করেছে, দেখা যাচ্ছে। যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোন জায়গা থেকে লাইভটি দেখছেন।
এক ভাই কমেন্ট করছে যাদবপুর বাড়ি মধুপুর মিয়া।
শোনা যায় আব্বু, আব্বু রে, কি করতেছো তুমি? ওই দেখো কবুতর আইছে আব্বু,
না
দেখা যায় না। বাবা
দুপুরের বারোটার রোদ কিন্তু ভালো না জানেন,
কয়টা বাজে?
সকালে আর বিকেলের রোদটা উঠতে আর রোদ একটু সরান একটা না
আর চার পাঁচ মিনিট করব, তারপরে সবাই সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমাদের মালিহা এখানে লাইভে আছে,
না কোথাও বসান।
জসিমউদ্দিন মোল্লা কবি সাবস্ক্রাইব করে দি।
সাবস্ক্রাইব করতেছে অনেকেই। সাবস্ক্রাইবের প্রতিযোগিতা হবে, কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটি অবশ্যই জানাবেন, তাহলে আমরা অনেক খুশি হব। আপনাদের নাম এখানে আমরা বলবো, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন। এই যে সাদা কবুতর যারা পছন্দ করেন কমেন্ট অবশ্যই জানাবেন। এটা পাকিস্তানি মুরগি।
বুঝছে? হুম।
আব্বু, আব্বু রে, বাবা এদিকে ফেলে দাও। অনেক লোক জয়েন করেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যা দেখে আমরা খুশি হব, উপকৃত হব। কমেন্ট অলরেডি একটা বিড়ালে হামলা করছেন লাইভে দেখতে পাচ্ছে, এটাই খুব হতাশজনক যে এই বিড়াল আমাদেরই ইঁদুর তাড়ানোর জন্য রাখা হয়েছে, কিন্তু বাট খুবই ডেঞ্জারাস। লাইভে না দেখলে বুঝতেন না। বাবা এখানে আসে, যে অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা সহজে বুঝতে পারি। আমরা আপনাদের নাম অবশ্যই জানিয়ে দেবো লাইভে, কে কোন জায়গা থেকে লাইভ করছে, মানে লাইভ দেখছেন, ইনশাল্লাহ অবশ্যই জানাবো। তবে সাদা কবুতর কার পছন্দ আমার মতো অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন।
এই যে
টিন মাগাটু গালে না।
কবুতরে পাখা দিয়ে উড়িয়ে দেয়। ওদিক দিচ্ছে, তাহলে তো কোনো লাভ হলো না। গাছ
ওর গালে গালে গেছে মনে হয়, ওর কানে কোনে গেছে নাকি দেখছেন? সরান আপনার ক্যামেরা সরান।
গানে যায় না।
পুরো ওই জায়গা থেকে দেখছি
যাওয়ার এনে সরো,
আমার বাচ্চাটা লাইভ করবে, কত করে
ওই যে চাইল রয়েছে ওতে।
দেখছো? সেল কো করছে কো বলে হ্যাঁ হ্যাঁ একটু লাইক করবে।
এর এখন একটু পরে আপনাদের একটা লাইভ দেখাবো, সে আমাদের সাথে দেখবেন ইনশাল্লাহ। সেখানে পাখি পুকি না দেখালেও আমরা কলোনির কাজটি দেখাবো,
এই যে মা, চলো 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 যাই, চলো স্কুলেতে যাই।
আমাদের পাশেই থাকবেন।
ও বাবা, ও বাবা, ও আমার পরান, ও আমার পরানটা, ও আমার পরানটা রে।
নতুন কেউ যুক্ত হলে অবশ্যই কমেন্টে জানাবেন।
সাপড়ি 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 রাম রাম।
কালকে অবশ্যই বলছিলাম সাদা কবুতর, সাদা কবুতর, আজকে আমাদের কাছেই চলে আসছে সাদা কবুতরগুলো। আর কয়টি কবুতর আছে আমাদের
আছে
টোটাল? কি ছয়টা না আটটা?
দশটা।
ডিম হোম দিচ্ছে না সব চলে এসেছে, এখানে তো ছয়টা দেখা যায়। দেখেন কালো কবুতর থেকে কিন্তু সাদা কবুতর একটু বড় তুলনামূলক।
খাবে মেয়েটা, খাবে মেয়েটা, খাবে মেয়েটা খাবে।
পরবর্তী লাইভ নিয়ে আসবো, আমরা কাজ দেখাবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
খাবে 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 খাবে।